নমস্কার বন্ধুরা, Village food with মিনুতে তোমাদের সকলকে স্বাগত জানাই।
আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে আমি তৈরি করব একদম নিরামিষ বাঁধাকপি। এই রেসিপিটি দেখার আগে তোমরা যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এখানে আমি বাঁধাকপিগুলোকে ভালো করে কেটে নিয়েছি কুচি কুচি করে। এগুলোকে কিন্তু আমি ধুয়ে রেখেছি। এরপর একটু নুন আর হলুদ দিয়ে কিন্তু আমি এগুলোকে ভাপিয়ে নেব। আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আলুগুলো কিন্তু একটু সেদ্ধ করে নিয়েছি। তারপর নিয়েছি মটরশুঁটি। এরপর আমি বাঁধাকপিগুলোকে দেখো নুন দিয়ে কিন্তু সামান্য একটু ভাপিয়ে নিয়েছি। আর ভাপিয়ে নিলে রান্নাটাও তাড়াতাড়ি হয়, আর বাঁধাকপির যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু চলে যায়। তারপর দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে এবার দিয়ে দেবো আমি গোটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো পাঁচফোড়ন। আর যে কোনো নিরামিষ রান্নাতে পাঁচফোড়ন দিলে কিন্তু গন্ধটা খুব ভালো হয়। এবার যখন দেখব যে এই পাঁচফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তখন কিন্তু আমি দিয়ে দেব টমেটো। টমেটোটা দিয়ে আমি কাঁচা লঙ্কাও কিন্তু এতে দিয়ে দেব। আর বাঁধাকপিতে কোনো রকমের লঙ্কা বাটার দরকার হয় না, কাঁচা লঙ্কা দিলেই কিন্তু হয়ে যায়। এরপর আমি বাঁধাকপিটাকে দিয়ে দেব, তারপর ভালোভাবে নেড়ে চেড়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে কিন্তু বাঁধাকপিটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর এই বাঁধাকপিটা কিন্তু ঢেকে ঢেকে রান্না করলে রান্নাটা খেতে খুব ভালো হয়। এভাবে দেখো আমি ভালোভাবে মিশিয়ে নেব, তারপর কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখো বাঁধাকপিটা কিন্তু আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি, অনেকটাই বাঁধাকপিটা আমার মজে গেছে। এবার আমি দিয়ে দিলাম এতে একটা মশলা। এই মশলাটা কিন্তু আমি সামান্য পরিমাণ আদা জিরে বাটা আর দিয়েছি হলুদ, লবণ আর সামান্য একটু চিনি দিয়েছি। এটা দিয়ে কিন্তু মশলাটা আমি একটু জল দিয়ে তৈরি করেছি। এই মশলাটা কিন্তু আমি এতে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো বাঁধাকপিটা কিন্তু আমি আবারও ঢেকে দিয়েছিলাম, কি সুন্দর বাঁধাকপিটা কিন্তু আমার মোটামুটি হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর দিলাম মটরশুঁটি। এতে নামানোর আগে আর একটু পরিমাণ চিনি কিন্তু দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ বাঁধাকপি, একটু হালকা মিষ্টি হলে কিন্তু খেতে খুব ভালো লাগে। এবার আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব, 5 মিনিট রেখে দেব। তারপর একদম গ্যাসের আঁচটা কম দিয়ে রাখবো, তাহলে কিন্তু বাঁধাকপিটা ভাপে ভাপে তৈরি হয়ে যাবে। তারপর আমি নামিয়ে নেব।
দেখো বাঁধাকপিটা আমার কতটা মজেছে, বাঁধাকপিটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম এতে গরম মশলা। এখন আমি এটাকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার নিরামিষ বাঁধাকপি। এটা সরস্বতী পুজো আসছে সামনে, এভাবে নিরামিষ বাঁধাকপি তৈরি করলে খিচুড়ির সাথে কিন্তু বেশ দারুণ লাগবে। নিরামিষ বাঁধাকপির এই রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রেখো আরও ভালো ভালো রেসিপি দেখার জন্য।